সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কারেন্ট হাট। এটি কিন্তু চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবারে কিন্তু হাট বসে। আজ ছিল বুধবার ২৬শে অক্টোবর ২০২২। আমরা যেখানে খামার উপযোগী দেশাল জাতের সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। তো মোটামুটি আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যই আপনাদের দিতে চাই, এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন? ভাইয়া এটা কত চাচ্ছেন ভাই?
55।
55 চাচ্ছেন। দেখছেন চাওয়া হয়েছে ৫৫,০০০ টাকা। এইটা কত বলে ভাইয়া?
50 ভাঙতে বলে,
50 ভাঙতে বলে। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
50 পার হলে দিব।
50 পার হলে এইটা বিক্রি হবে। এই যে দেখছেন ৫০,০০০ পার হলে কিন্তু বিক্রি করতে চাই। আর ওইটা কততে বিক্রি হয়েছে? ওইটা
বিক্রি হয়নি ওটা।
ওটাও আপনাদের? ও আচ্ছা আচ্ছা। এটা কত চাচ্ছেন ওইটা?
এটা চাইতেছি 47।
47। এটা কত বলছে?
ভাঙতে বলে 50, ওটা বলে 40 42,
ওটা ওটা 40 42। লাস্ট চিন্তা ভাবনা
45 হলে দেবো।
এটা 45। আচ্ছা আচ্ছা। এই যে দেখছেন এটা ৪৫,০০০ হলে কিন্তু বিক্রি করতে চাই। আমরা একটু দেখি এই পাশে, এটা দেখছেন যে একটু মাথাটা বড় সাইজ, খুব একটা বেশি কোয়ালিটি ফুল না। আমরা এখানে একটা দেখছি বেশ সুন্দর। ভালো আছেন ভাই? আপনারটা কত চাচ্ছেন ভাইয়া?
আমরা তো চাষি ভাই 50,
50। এখন পর্যন্ত কত বলছে?
47 48 কমে বলছে।
47 48। লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া কত হলে ছাড়বেন? ৫০,০০০। মানে এর নিচে আসার সম্ভাবনা নাই? এর নিচে দিবেন না? 50-এর নিচে দিবেন না? আর একটু দাম দর করতে গিয়ে হয়তো বা কমতে পারে। দেখছেন যে টার্গেট হচ্ছে, প্রত্যাশা হচ্ছে ৫০,০০০। হ্যাঁ, ওটা কার? ওটা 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 বিক্রি হয়েছে বলতে পারছেন না? এইখানে একটা বাধা আছে, তবে সম্ভবত বিক্রি হয়ে গিয়েছে। এইখানে বেশ কিছু গরু দেখছি, এগুলো সবগুলো কিন্তু আজকে বিক্রি হয়ে যাওয়া। এগুলো কে নিছে? নাই নাই লোক নাই, এগুলো বিক্রি হয়ে গিয়েছে।
আমরা একটু দেখি এই পাশে। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
65 ভাই।
65। এটা 65 চাওয়া। কত বলছে ভাই?
7,000 বলছে ভাই।
7,000। 7,000 মানে 57। 57। এই যে এটা 57,000 বলেছে, 65,000 চাওয়া হয়েছে। কেমন ভাই লাস্ট ফিনিশিং রেট?
9,000।
9, মানে 59।
59।
এই যেটা 59,000 হলে বিক্রি করতে চায়। দাঁত তো হয় নাই না ভাই?
না ভাই, দাঁত হয় না ভাই।
দাঁত হয় নাই। বেচা বিক্রির লাস্ট রেট হচ্ছে 59,000।
হ্যাঁ ভাই, এই মাহাজন এটা ভাই।
মহাজন, এইখানে একটা শাহিওয়াল। ভাই কত উঠলো দাম ভাইয়া?
70 ভাঙবে কয়,
70 ভাঙতে বলে।
হ্যাঁ আমরা কিন্তু ভাঙি বেচবো না, উপরে 10 টাকা হইলেও বেচাবো।
আপনারা ভাঙে বেচবেন না, 2 টাকা হলেও উপরে দিতে হবে, এজন্য আটকে আছে।
হ্যাঁ এই জন্য আটকে আছি। আমাদের আমবাড়ী হাট আছে
আচ্ছা, আবার আমবাড়ি আছে, এখানে না হলে আমবাড়ি হাটে বিক্রি। আচ্ছা আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন?
তিনটে, দুইটে বেচছি,
তিনটা, দুইটা বিক্রি হয়ে গেছে। আজকে এখানকার রেটটা কেমন মনে হচ্ছে বলেন? ভালোই ভালোই।
চলে।
আচ্ছা চলে চলে, ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ। দেখছেন 70 থেকে 2 টাকা হলেও কিন্তু উপরে হলে বিক্রি করতে চাই, এর নিচে বিক্রি করতে চায় না। এটা এখানে একটা দেখছি ভাই, এটা কার? সুন্দরীটা আপনার?
এটা আমার।
আচ্ছা আচ্ছা, সুন্দরী না সুন্দর। কত দাম ভাইয়া এটা?
এটার দাম 48।
48। গরুটা কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর গরুটা, সাইজটা কালারটা।
হ্যাঁ হ্যাঁ,
48,000। কত বলে ভাই?
44 দাম কয়।
44। ফিনিশিং রেট
এই 46 হলে দিয়ে দিন।
46 হলে বিক্রি করবেন। 46, লাস্ট 46। আনুমানিক বয়স কেমন হতে পারে?
বয়স 8 মাস। 8 মাস।
8 মাস। 8 মাসের মতো বয়স।
এই হাটে আজ
46,000 টাকা হচ্ছে ফিনিশিং রেট এইটা।
ধরিয়েছেন।
এখানে একটা দেখছি ভাই, কি অবস্থা, কত বলে?
কত বলে ভাই? 40। আর আপনি কত চাইলেন লাস্ট? 45। 40 বলছে, 45,000 টাকা সর্বশেষ চাচ্ছে। এই যে এইটা, এটা কিন্তু এক বছরের কম হবে বয়স। এটা কি চলছে? দাম দর চলছে? ভালো আছেন ভাই? আপনার আপনার
আমি দাম করতেছি ভাই,
ও কত দিচ্ছেন?
উনি দাম চাইছে 70,000 ভাই,
70। ওরে বাবা। আর আপনি কত বললেন? কত বললেন?
আমি 50 ভাঙতে বলছি।
50 ভাঙতে আর 70। এটা কিন্তু ক্রস।
এইটা না ভাই, আমরা কিনিয়ে বাইরে দেবো, আমরা কিনিয়ে বাইরে দেবো।
বাইরে বলতে কোথায়? বাইরে বলতে কোথায় দিবেন?
চিটাগাং, সিলেট, ঢাকা।
চট্টগ্রাম। কিনছেন কয়টা আজকে?
কিনছি 60টা।
এগুলো কাদের?
না এগুলো না,
ও পাশে আছে। আজকে রেটটা কেমন মনে হচ্ছে?
রেট এরা তো গৃহস্থ মানুষ, এরা বেশি চাচ্ছে, কিন্তু আমাদেরকে তো পর্তা করে কিনতে হবে না, বাজার ছাড়া তো আর কেনা যাবে না ভাই।
পর্চা করে কিনতে হবে। হ্যাঁ, না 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 না,
আমরা তো সারা বছর এই গরু কেনা বেচা, মাংস দেই, বাইরে দেই, এগুলাই করি।
গরু কেনার সাথে রেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা কত হলে দিবেন? কত হলে বিক্রি করবেন?
ভাই আপনি গরু সম্বন্ধে আমার বুঝাইয়েন না ভাই, আপনার জন্য রহমত আছে।
62 65। 62 65 হলে এটা বিক্রি করতে চাই।
এই হাতে হাজার হাজার গরু প্রতিদিন আমরা শেষ করি। আপনি এই গরু 70,000 62,000 দাম চাচ্ছেন, চট্টগ্রাম যাওয়া বিক্রি হবে না 70,000 চট্টগ্রাম।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।